বন্ধুরা, চৌমুহনী চৌরাস্তা থেকে আপনাদের সবাইকে স্বাগত জানাচ্ছি। আমাদের ত্রাণ নিয়ে আমরা এখান থেকে ভিতরে যাব, 4-5 কিলোমিটার ভিতরে যাব। বন্ধুরা, যাচ্ছি চৌমুহনী থেকে একেবারে ভিতরে, বন্যা কবলিত যে অঞ্চল সেই অঞ্চলে আমরা যাচ্ছি। এই যে দেখছেন প্রচুর মানুষ পানিবন্দী। আমরা একটা ট্রাক নিয়েছি, ট্রাক্টর, যেটা আমাদের জমি চাষ করা হয়। আমরা চেষ্টা করব একেবারে দুর্গম এলাকাতে এই ত্রাণগুলো আমাদের যারা একেবারে দুর্ভোগে আছে, ওই ধরনের একদম বন্যা কবলিত এলাকা, দুর্গম এলাকাতে আমরা ত্রাণগুলো পৌঁছে দেওয়ার চেষ্টা করব। এই যে দেখছেন মা বোনেরা, ভাইরা সবাই, যেহেতু প্রচুর গর্ত, রাস্তা ভাঙা, পানির তোড়ে রাস্তা ভেঙে গেছে, একেবারে দুর্গম এলাকাতে যাওয়ার জন্যই আমরা মূলত ট্রাক্টর নিয়েছি। আসসালামু আলাইকুম সুপ্রিয় দর্শক মণ্ডলী, বেগমগঞ্জ এখানে এসেছি। প্রচুর পানি এখনো, আজকে শুক্রবার, প্রচুর পানি। আমরা ঠিক এই মুহূর্তে দাঁড়িয়ে কিছু বানভাসী মানুষ আছে, ক্ষতিগ্রস্ত মানুষ, যারা যারা এসেছে এবং প্রকৃতপক্ষে কারা কারা ত্রাণ পাওয়ার উপযোগী, ওই লোকগুলোকে বাছাই করে আমরা চেষ্টা করব আমাদের এই ভালোবাসার এই উপহারটুকু ভাইদের কাছে আমাদের উপহারটুকু পৌঁছে দিতে। বন্ধুরা, আমরা যদি একটু এইদিকে ভিতরের দিকে আপনাদেরকে দেখাই, ভিতরের দিকে প্রচুর পানি, সবাই পানিবন্দী। অনেকেরই চুলাই এখনো আগুন জ্বলেনি, কারণ পানির নিচে চুলা, অনেকে খেতে পারেনি। আমি যতটুকু জেনেছি। আপনার বাড়িতে কি অবস্থা?
আমার বাড়িতে পানি এই পরিমাণ, ঘরের ভিতরে।
3 ফিট ঘরের ভিতরে।
হ্যাঁ হ্যাঁ, ঘরের ভিতরে।
আপনার ঘরে কয়জন?
আম ঘরে আছি 6 জন।
6 জন।
যে পানি এবারে প্রায় এক মাজা পানি আছে।
পানি কতটুকু ঘরে? পানি কমতেছে না বাড়তেছে?
পানি কিছুটা কমতেছে।
কিছুটা কমতেছে। আপনি এদিকে আসেন, আপনার ঘরে পানি কতটুকু?
আমার ঘরে পানি 3 ফুট।
3 ফুট। থাকা যায় নাকি আশ্রয় কেন্দ্রে উঠছেন?
না, সেকেন্ডে উঠছি।
আশ্রয় কেন্দ্রে উঠছেন। এখানে যারা দেখছেন সবাই ক্ষতিগ্রস্ত, বন্যায় ক্ষতিগ্রস্ত হয়েছে। আমরা সবাইকে স্থানীয় যারা চিনে, প্রকৃতপক্ষে যারা আমাদের উপহারটুকু পাওয়ার উপযোগী, তাদেরকে আমরা দেখে দেখে আমাদের এই ছোট্ট ভালোবাসাটুকু ওনাদের হাতে তুলে দেব। বন্ধুরা, আজকের প্রথম কার্যক্রম এখানে আমাদের আপনাদের জন্য ছোট্ট ভালোবাসাটুকু।
পাউরুটি কি এক পিস দিবেন?
ভালো থাকবেন। জি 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 জি। কি করেন?
মানে আমরা ব্যবসা বাণিজ্য সব পানির তলে, স্কেট ব্যবসা করি।
পানি সব পানি তোলে না? কয়জন ফ্যামিলি? কয়জন?
ফ্যামিলি তো 6-7 জন আছে।
6-7 জন। ভালো থাকবেন, দোয়া করবেন।
ভালো।
জি
মেন সড়ক আমার দরকার, মেন সড়ক।
জি ধরেন আমায়। জি জি। আমরা এখন যেখানে যাচ্ছি এটা একটা আশ্রয় কেন্দ্র বন্ধুরা, নবনির্মিত বাড়ি। এই বাড়িতে বাড়ি আছে বলে অর্থ এলাকার মানুষ এখানে আশ্রয় নিতে পেরেছে। বিল্ডিংয়ের নতুন কাজ চলছিল। আপনার বাড়ি কত দূর এখান থেকে?
আর বাড়ি একরো হাতের বিছখানে।
পানি কত দূর?
পানি এর দূর।
এখনো 4-5 ফিট।
এখনো পানি বহুত পানি।
এই ঘরের মধ্যে জিনিসপত্র কি করলেন?
ইগিন বেগিন তুই বেগিন পাশে।
কদিন হলেন?
এর এক মাস হয়েছে।
এখন আছেন তো ভালো?
হ্যাঁ, এখানে আমরা আশ্রয় নিয়েছি, আছি মোটামুটি ভালোই আছি।
ত্রাণ টান পাচ্ছেন?
জি জি জি।
ত্রাণ টান দিছে কেউ?
দিছি দিছি।
আচ্ছা, এখানে কয় ফ্যামিলি আছে?
এখানে আসিল আমরা 16, 17, 18 গিরি আছিল, এখন 15 গিরি আছে, 3 গিরি অলরেডি এই মাত্র গেছে গা, বুঝছেন না?
এখন কতটুকু আছে? চলে গেছে, চলে গেছে। আপনাদের জন্য সামান্য উপহার নিয়ে আসছি। হ্যাঁ, সবাই আসবেন, একটু আসবেন। এটা তোমার জন্য বাবা, এটা তোমার জন্য। না, আমরা সবসময় এই প্রতিবন্ধী যারা আছে আমরা তাদের দিকে বিশেষ নজর রাখবো। আমরা স্বাভাবিক জীবন যাপন করতে পারি সবাই, এরা স্বাভাবিক জীবন যাপন করতে পারে না। এরা আমাদের আমানত, এদের দিকে সব সময় সজাগ দৃষ্টি রাখবো। পানি কতটুকু আছে আপনার এখানে?
আছে।
কতটুকু বাবা?
ইয়ে
হ্যাঁ, 3 ফিট। যখন এখানে আশ্রয় কেন্দ্রে আসলেন তখন কতটুকু ছিল?
তো ওকে এখনো বলে কমে নাই।
ও, তো পানি কমে নাই? আচ্ছা, ভালো থাকবেন। আসসালামু আলাইকুম খালা, বাড়ি কতটুকু দূরে আপনার এখানে?
ওয়ালাইকুম আসসালাম। ওই তো হাতের মধ্যে পানি এখন
পানি কত দূর? পানি কত দূর? ঘরে বা কে কে আছে এখন?
গরম মাঝে কেউ নেই, পুরা বাড়ি খালি।
কেউ নাই। জি জি বাবা, আপনার ঘরে কে আছে?
আমার ঘরে আমার পরিবার আছে।
আপনার পানি কতটুকু?
পানি 3 ফিট।
3 ফিট আছে, সবার 3 ফিট। বাড়ি কোথায়?
বাড়ি কালিকাপুর।
জি ঠিক আছে। আবার আপনার বাড়ি কোথায়?
ওই তো আবার পানি এই যে।
পানি কতটুকু উঠছে? আচ্ছা, 3 ফিট। জি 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 জি। আসসালামু আলাইকুম। আসসালামু আলাইকুম। জি জি জি। সবাই আপনি? জি জি জি। ওয়ালাইকুম সালাম। বাবু কেমন আছো বাবা? বাচ্চাটাকে দেখবেন। জি, সবাই পাইছেন আপনারা? বন্ধুরা, আমরা এসেছি দুর্গম এলাকায়। আমাদের সাথে একেবারে অক্লান্ত পরিশ্রম যে করেছে আমাদের জুয়েল মৃধা ভাই, দুঃসময়ে বলেন ভালো সময়ে বলেন সব সময় আমার পাশে থাকে, আমার সাথে সঙ্গ দেয়। একটু জিজ্ঞাসা করতে চাই, এই যে অবস্থা দেখলো ওনার কাছে কি অনুভূতি, কেমন লাগছে ভাই?
এখানে তো অবস্থা যা দেখলাম, পানি তো আরও বেশি ছিল, তখন তো অনেক কষ্টই ছিল মানুষগুলো। আলহামদুলিল্লাহ এখন একটু পানি কমতেছে। হ্যাঁ, ওনাদের ভোগান্তিও মনে হয় একটু একটু করে কমতেছে, কিন্তু এখনও অনেক জায়গা আছে, যেমন আমার সামনে একটা বাড়ি দেখতে পাচ্ছি, এটা এখনও পানির অনেক নিচে।
জি, 4-5 ফিট।
হ্যাঁ, তো ওই ফ্যামিলিগুলো এখনও এরকম আশ্রয় কেন্দ্রগুলোতে আছে। যে যার সামর্থ্য অনুযায়ী চেষ্টা করবেন সবাই তাদেরকে সাহায্য সহযোগিতা করার জন্য। তো এই বার্তাই রইল আপনাদের জন্য।
জি বন্ধুরা, এই যে এই বাড়ি যে নির্মাণ করলো, এই প্রবাসী ভাইয়ের প্রতি কৃতজ্ঞতা ও ভালোবাসা জানায়। বিল্ডিং করেছে বলে এই 15টা পরিবার এখানে আশ্রয় নিতে পেরেছে। এই এলাকায় প্রথম দিন পানি কতটুকু উঠলো?
প্রথম দিন পানি যখন আমি নিজে বেঁচে গেছি মসজিদে 3 ফিট 3.5 ফিট,
3 ফিট। এরপরে বাড়ছিল নাকি কমলো?
এখন কমতে দিকে আছে।
কমছে।
বন্ধুরা, আরও কিছু আমাদের উপহার রয়ে গেছে, সেই উপহারগুলো দেব। কত দূর থেকে আসছেন আপনি?
1 কিলো হবে।
1 কিলোমিটার। ওখানে পানি কি অবস্থা? পানি কতটুকু আছে?
এই ঘরের ভিতরে এটুক পর্যন্ত আছে।
মানে ভিটের ভিতরে আর উঠানে?
জি, যে উঠানে তো এসেছে জি।
3-4 ফিট আছে। ওখানকার কয়টা ফ্যামিলি আছে আপনাদের এখানে?
আমাদের বাড়িতে 20 ফ্যামিলি তো হবে।
রান্না বান্না খাওয়া দাওয়া কিভাবে হচ্ছে?
ধরেন এখান থেকে এখানে আসি, উপরে মানুষের বিল্ডিং এ রান্না বান্না করি, তো এখান থেকে খাই, এখানে থাকি।
এখানে থাকেন না? এখানে আশ্রয় নিলেন।
জি, যে পানি শুকাইলে এখানে আশ্রয় নিচ্ছি, পানি শুকাইলে তো বাড়িতে।
হ্যাঁ ভাই, আপনি তো এই এলাকার লোক, তো এই এলাকার এই ক্ষতিগ্রস্ত মানুষগুলা যে কষ্ট করছে, আপনি মেসেজটা কি দিবেন?
জি। আসলে পরিস্থিতি এমন একটা ঘোলাটে পরিস্থিতি, যারা কখনো ত্রাণ নেওয়ার মতো হাত পাততো না, আজকে তারাও হাত পাততেছে। এটা হলো সবচেয়ে বাস্তবতা। কারো হয়তো বা বিদেশে লোক আছে, কারো নগদ অর্থ আছে, কিন্তু কোনো মহিলার পক্ষে চমুনি যায় ব্যাংক থেকে টাকা তোলার মতো কোনো পরিস্থিতি নাই।
নাই নাই,
এখন লজ্জা শরমে কেউ পারতেছে না কারো কাছে হাত পাতবে। তো আমরা চেষ্টা করতেছি, আপনারা আসছেন, যাই নিয়ে আসছেন, আলহামদুলিল্লাহ আপনাদের মাধ্যমে অন্তত চেষ্টা করব যারা আসলেই প্রাপ্য দুরবস্থায় আছে তাদের হাতে পৌঁছানোর জন্য।
আমরা চলেন।
আমরা আরো আধা কিলো ভিতরে যাব।
আপনার বাড়ি কই? পানি?
উনি এখানে ছিল আর কি, এখানে ছিল, আশ্রয় কেন্দ্র ছিল।
আচ্ছা জি, এখন পানি কমছে? পানি আচ্ছা ঠিক আছে বাবা, দোয়া রাখবেন।
পানি এখনো গড়া আছে, বুঝলেন।
কি করেন চাচা?
আমি সিএনজি চালাই।
সিএনজি চালান। হ্যাঁ, কয়জন আছে ফ্যামিলিতে?
5 জন।
পাঁচজন। জি, ভালো থাকবেন, আমাদের জন্য দোয়া রাখবেন। বন্ধুরা, এই যে দেখছেন যাচ্ছি, এরা কেউ ত্রাণ খাওয়ার মতো মানুষ না, বানবাসী বলে আজকে আমাদের এই সামান্য উপহারটুকু আমরা চেষ্টা করছি ওনাদেরকে দেওয়ার জন্য। হ্যাঁ বন্ধুরা, কষ্ট করে যাচ্ছি, শুধু আপনাদের আমানতটুকু, আপনাদের ভালোবাসাটুকু সঠিক জায়গায় যেন পৌঁছে দিতে পারি, গৃহে গৃহে ঘরে ঘরে গিয়ে তা বন্যার্থ যারা একেবারে ক্ষতিগ্রস্ত তাদের ঘরে ঘরে যেন দিতে পারি। ভিতরে যাই, যে ভাইরা বোনেরা মারা কেমন আছে সেটা আপনাদের সামনে তুলে ধরার জন্য মূলত এখানে আসলাম। এগুলোতে পাইছে না? আচ্ছা আচ্ছা। বন্ধুরা বলে রাখি, আমরা মেইন রোডে এই দুইটা ঘর, ওখান দিয়ে আরও দুইটা ঘর, এদেরকে মেইন রোডে দিয়েছি। ওনাদের যারা যায় নাই সে মেইন রোডে আমরা তাদের কাছে দেওয়ার জন্য মূলত এই ভিতরে কোমর পানিতে চলে আসলাম। এই যে রোড পেরিয়ে আমরা এই একেবারে বানবাসী একটা বাড়িতে আসলাম, ওনাদের হাতে যেন তুলে দিতে পারি এই জন্য মূলত আমরা কোমর পানি পেরিয়ে এখানে আসা। আসসালামু আলাইকুম কাকা, কেমন আছেন কাকা?
আচ্ছা, আল্লাহ রাখছে, আল্লাহ দিল ভালো।
ভালো আছেন বাবা?
আলহামদুলিল্লাহ।
ও, অসুস্থ রোগী,
আমি
স্ট্রোক করছেন না? আমরা আসছি চট্টগ্রাম থেকে। চট্টগ্রাম থেকে এগুলো হচ্ছে আপনাদের জন্য উপহার, এখানে রাখি। হ্যাঁ জি, আপনি খাবেন এবং আমাদের জন্য দোয়া রাখবেন।
আচ্ছা, আলহামদুলিল্লাহ।
হ্যাঁ জি বাবা, আসসালামু আলাইকুম।
আলহামদুলিল্লাহ।
হ্যাঁ বন্ধুরা, কি বলবো, এই যে এই ঘর দেখে উনি যে আমাদের উপহার নেবেন এটা তো কল্পনাও করা যায় না। আজকে পরিস্থিতি এমন, আমরা যদি পারি আমাদের উপহারটুকু ওনাকে হাতে তুলে দেওয়ার চেষ্টা করব। আসসালামু আলাইকুম, এটা আপনি রাখবেন, ভালো থাকবেন। এটা কিসের জন্য? ছাগলের জন্য?
এটা ছাগলের জন্য কয়টা আছে? ছাগল কয়টা আছে?
দুইটা।
দুইটা। বন্ধুরা দেখছেন কত কষ্ট করে এই বানবাসী লোকগুলা তাদের গৃহপালিত ছাগল গরুর জন্য তাদের খানাগুলো নিয়ে যায়। আপনাদের সবার কাছে আবারও আকুল আবেদন, বন্যা পরবর্তীতে যারা একেবারে ক্ষতিগ্রস্ত গৃহহারা, তাদের দুই একটা গৃহ যদি আপনারা আমাদেরকে সহযোগিতা করেন, তাহলে আমরা দুই একটা গৃহ নির্মাণ করে দেওয়ার প্রকল্প হাতে নিয়েছি। সেটা সম্পূর্ণ নির্ভর করে আপনাদের ভালোবাসার উপর। আপনারা যদি সাহায্য সহযোগিতা করেন তাহলে আমি দুই একটা কেন, যে কয়টা দিবেন প্রত্যেকটা এভাবে আপনাদের একেবারে সামনেই আমি ওদের ঘরগুলো নির্মাণ করে বুঝিয়ে দেব। তাই আমাদের নাম্বারগুলো দেওয়া থাকবে, বিকাশ এবং নগদ, সেই নাম্বারে আপনারা সহযোগিতা করলে ইনশাআল্লাহ আমি আবারও পুনর্বাসনের জন্য সহযোগিতা করতে পারবো। বন্ধুরা, আমরা এখন যেখানে আসলাম, এই ভাই আমাদের চট্টগ্রাম থেকে আমাদেরকে নিয়ে আসছে। ভাইয়ের বাড়ি হচ্ছে এটা। এই ভাই যদি আজকে না থাকতো, আমরা এই প্রত্যন্ত অঞ্চলে গিয়ে গিয়ে আমাদের উপহারটুকু ওনাদের কাছে পৌঁছানো আমাদের পক্ষে সম্ভব ছিল না। বন্ধুরা, আমরা টায়ার্ড হয়ে গেলাম পানিতে অনেকক্ষণ, সারাদিন পানিতে তো, যার কারণে একটু দূর থেকে ডেকে ডেকেই ত্রাণগুলো দিচ্ছি। আপনারা মাইন্ড করবেন না, আমরা সে সকাল থেকে তো কাজ করছি, এখন টায়ার্ড হয়ে গেছি। এ শাহাবুদ্দিন ভাই আসবেন না? দিয়েছেন দিয়েছেন, যান দেন, ঠিক আছে, দিয়েছেন। হ্যাঁ হ্যাঁ
খবর নেই না।
হ্যাঁ বন্ধুরা, আমরা অনেক বেশি পানি, সারাদিন তো পানিতে আমরা ছিলাম, টায়ার্ড হয়ে গেছি। এখন ভাইকে আমাদের তরফ থেকে কয়জন ওখানে, কয়জন? দুইজন। আচ্ছা হ্যাঁ হ্যাঁ, ঠিক আছে ভাইয়া, ঠিক আছে, দেন, ঠিক আছে, দেন ভাই, দাঁড়ান। বন্ধুরা, সারাক্ষণ পরিশ্রম করে একেবারে ক্লান্ত হয়ে গেছি। আমার সাথে যারা আছে ওনারা ক্লান্ত হয়ে গেছে। আলহামদুলিল্লাহ, আমাদের ত্রাণগুলো আমরা সাধ্যমতো চেষ্টা করেছি একেবারে যারা এফেক্টেড তাদের ধারে ধারে পৌঁছে দিতে, সেটা আপনারা ভিডিওর মাধ্যমে দেখেছেন। আমাদের আজকের এই মহতি কাজে যারা যারা আমাদেরকে সহযোগিতা করেছেন তার মধ্যে Rupali credit cooperative, Saif agro, Shamsul Arefin, Cox's Bazar Shah Amanat organic শুটকি, আমানুল্লাহ ভাই, বন্ধু আনোয়ার, গোল্ডেন আর্ট জাকির ভাই, সেলিম ভাই, বন্ধু বেলাল, আমাদের প্রিয় ভাই সাইফুল ইসলাম মঞ্জু, যার বাড়িতে আমরা আজকে দুপুরের আমাদের এতগুলো লোক সবাই ওনার বাড়িতে আমরা খিচুড়ি খেয়েছি। আমরা সবার কাছে কৃতজ্ঞ। আপনারা সবাই সবসময় এই মহতি কাজে আমাদেরকে সহযোগিতা করবেন। আজকে যারা সহযোগিতা করেছেন এই এলাকাতে তাদের সবার প্রতি আমাদের কৃতজ্ঞতা রইল। বিশেষ করে সাজু ভাই, বাপ্পি ভাই, নাম না জানা অনেকেই ছিলেন, আপনারা না থাকলেও আমাদের এই সুন্দর ত্রাণ বিতরণ সম্ভব হতো না। আপনারা দেখিয়েছেন বলে আমরা একেবারে যাদের যাদের দরকার চেষ্টা করেছি তাদের ধারে আমরা পৌঁছে দিতে। সবার প্রতি আবারও কৃতজ্ঞতা জানিয়ে ভালো থাকবেন, সুস্থ থাকবেন, চ্যানেল কৃষির সাথে থাকবেন। আল্লাহ হাফেজ।